আসন্ন T20 বিশ্বকাপে ভারতের বিরুদ্ধে না খেলার পরিণতি ভয়ঙ্কর হতে পারে পাকিস্তান ক্রিকেটের জন্য। বিশ্ব ক্রিকেট থেকে বহিষ্কার হতে পারে পাকিস্তান। এই নিয়ে কিন্তু আইসিসির বোর্ড মিটিং অবিলম্বেই, নেক্সট 48 ঘন্টার মধ্যেই আইসিসি বোর্ড মিটিংয়ে পাকিস্তান নিয়ে সিদ্ধান্ত হবে। নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। আপনারা জানেন ইতিমধ্যেই যে গতকাল পাকিস্তান গভর্নমেন্টের তরফ থেকে সোশ্যাল মিডিয়া এক্স হ্যান্ডেলে কিন্তু বিবৃতি দিয়ে পোস্ট করে জানানো হয় যে পাকিস্তান ক্রিকেট টিম কিন্তু ট্রাভেল করবে কলম্বোতে for the upcoming T20 World Cup, কিন্তু তারা 15ই ফেব্রুয়ারি ভারতের বিরুদ্ধে ম্যাচটি বয়কট করবে। এবং তারপরেই কিন্তু আইসিসির তরফ থেকে একটি প্রেস রিলিজের মাধ্যমে কিন্তু জানানো হয় যে এখনো পর্যন্ত কিন্তু পাকিস্তান ক্রিকেট বোর্ডের তরফ থেকে কিন্তু তারা কোনো সরকারি বিবৃতি পায়নি এবং সেটি জানার পরেই কিন্তু তারা পরবর্তী পদক্ষেপ নেবে। তবে যেটুকুনি আমরা জানতে পারছি সেটি হলো যে ইতিমধ্যে কিন্তু আইসিসি বোর্ড মেম্বাররা ব্যাক চ্যানেল টক শুরু করেছে। সবাই কিন্তু একমত যে যেভাবে পাকিস্তান ক্রিকেট বোর্ড বা পাকিস্তান গভর্নমেন্ট যেভাবে ভারতের বিরুদ্ধে না খেলার পথে হাঁটছে তা কিন্তু ভয়ঙ্কর হতে পারে পাকিস্তান ক্রিকেটের জন্য। তার কিন্তু রিপারকেশন হতে পারে সুদূর প্রসারী। কি সেই হতে পারে অবশ্যই আপনাদের সেটা জানিয়ে রাখি যে নেক্সট 48 ঘন্টা অর্থাৎ মঙ্গলবার কিংবা বুধবার আইসিসি বোর্ড মেম্বাররা একটি বৈঠক করতে পারেন। অবশ্যই তার আগে কিন্তু পাকিস্তান ক্রিকেট বোর্ডকে কিন্তু সরকারিভাবে জানাতে হবে তাদের সিদ্ধান্ত যে তারা ভারতের বিরুদ্ধে 15ই ফেব্রুয়ারি ম্যাচটি খেলতে পারবে না, এবং সেই অফিসিয়াল কনফার্মেশন পাওয়ার পরেই কিন্তু আইসিসি বোর্ড কিন্তু সিদ্ধান্ত নেবে বা আইসিসি পরবর্তী পদক্ষেপ নেবে। এবং এক্ষেত্রে আইসিসি বোর্ড মেম্বাররা কিন্তু একজোট এবং তারা কিন্তু সর্বসম্মতভাবে এই ব্যাপারে যে এভাবে কিন্তু গ্লোবাল ইন্টারেস্ট অফ ক্রিকেটকে কিন্তু ক্ষুণ্ণ করতে পারে না পাকিস্তান। কেননা ইতিমধ্যেই কিন্তু আলোচনা হচ্ছে যে পাকিস্তান যদি একান্তই যদি ভারতের সঙ্গে না খেলে সেক্ষেত্রে তাদেরকে কিন্তু সাসপেন্ড করা হবে ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে এবং এর ফল কিন্তু সুদূর প্রসারী হবে পাকিস্তান ক্রিকেটের জন্য এবং সেটা কিন্তু খুবই ক্ষতি করবে পাকিস্তান ক্রিকেটের জন্য। এবং এখানে কারণ হিসেবে উঠে আসছে যে এশিয়া কাপের সময়ও কিন্তু বিসিসিআইয়ের কাছে অপশন ছিল not to travel to Dubai to take part in Asia Cup, কিন্তু তারা বৃহত্তর স্বার্থে যে গ্লোবাল ইন্টারেস্ট অফ ক্রিকেটের স্বার্থে কিন্তু তারা এশিয়া কাপে খেলতে গিয়েছিল এবং পাকিস্তানের সঙ্গে এবং তিনবার তারা ম্যাচটি খেলেন। কিন্তু এবার এক্ষেত্রে যদি পাকিস্তান ক্রিকেট বোর্ড যদি তারা ভারতের বিরুদ্ধে না খেলার পথে হাঁটেন তাহলে কিন্তু সেটা কিন্তু মারাত্মক হতে পারে পাকিস্তান ক্রিকেটের জন্য। কেননা দেখুন, প্রথম কথা, Pakistan cricket team is travelling to Sri Lanka, তারা কিন্তু শ্রীলঙ্কায় যাচ্ছে, তারা কলম্বোয় আজকেই রওনা দেবে, সেখানে তারা T20 world কাপের বাকি ম্যাচগুলো খেলবে, barring the exception of the match against India. তাহলে সিকিউরিটির প্রশ্ন তো আসছে না এক্ষেত্রে। পাকিস্তান কিন্তু সবকটা ম্যাচ খেলছে গ্রুপ লিগে শ্রীলঙ্কায় এবং সেমিফাইনালে উঠলে বা ফাইনালে উঠলেও সেখানেই খেলবে, কিন্তু ভারতের বিরুদ্ধে ম্যাচ না খেলার যৌক্তিকতা কিন্তু খাটে না এক্ষেত্রে, যেহেতু সিকিউরিটি কারণ নেই বললেই চলে। এবং এখানেই প্রশ্ন হচ্ছে যে গ্লোবাল ক্রিকেটের বৃহত্তর স্বার্থে কিন্তু ইতিমধ্যেই কিন্তু ICC কিন্তু কড়া পদক্ষেপ নিতে পারে পাকিস্তান ক্রিকেটের বিরুদ্ধে, যদি তারা অফিসিয়ালি ICC-কে জানিয়ে দেয় যে তারা খেলবে না ভারতের বিরুদ্ধে 15ই ফেব্রুয়ারির ম্যাচটি। এবং ইতিমধ্যেই সেই নিয়ে কিন্তু ICC ইতিমধ্যেই কিন্তু বোর্ড মেম্বাররা ব্যাক চ্যানেল টক শুরু করে দিয়েছে এবং এক্ষেত্রে কিন্তু পাকিস্তান ক্রিকেট বোর্ড কিন্তু সাসপেনশনেরও কিন্তু আওতায় পড়তে পারে ফ্রম ইন্টারন্যাশনাল ক্রিকেট, এবং সেটি কিন্তু পাকিস্তান ক্রিকেটের জন্য খুব একটা বা সুখকর হবে না। তো ডেফিনেটলি এখন তাকিয়ে থাকতে হবে ICC board মিটিংয়ের দিকেই, কিন্তু যেটি হবে নেক্সট 48 ঘন্টার মধ্যে, মঙ্গলবার কিংবা বুধবার দিন হতে পারে ICC board meeting. কিন্তু তার আগে অফিসিয়ালি তারা পাকিস্তান ক্রিকেট বোর্ডের মেলের অপেক্ষায়, তারা কি জানায় সরকারিভাবে। তো এই ছিল আপডেট এই মুহূর্তে। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং পাকিস্তান সংক্রান্ত যাবতীয় খবর আপনাদের সামনে আমরা তুলে ধরবো সঙ্গে সঙ্গেই। তো এখন এ পর্যন্ত এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি পছন্দ হলে লাইক শেয়ার করবেন। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি, ধন্যবাদ।